আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ঐতিহ্যবাহী বরিশাল জেলার গৌরনদী প্রাণ কেন্দ্রে আজকের এই পথসভার উপস্থিত প্রিয় এলাকাবাসী, আমি আমার এবং আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা কার্যত বরিশাল যাওয়ার পথেই রয়েছি। রাস্তায় তাৎক্ষণিকভাবে রাতে অসময়ে আপনাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, এদিকে আবার রাস্তা বন্ধ আছে, এই জন্য কথা আমি বাড়াবো না। আপনাদের দুর্ভোগ এবং কষ্ট বাড়ানো আমার পছন্দ নয়। আমি শুধু আপনাদের কাছে কিছু বিনয়ী আবেদন রেখে আমার কথা শেষ করব। এ রাতেও আপনারা এখানে এসেছেন, আমাদেরকে ভালোবেসে এসেছে, এটা কি সঠিক? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদেরকে ভালোবাসি। আমাদের এই পাগলামো শহর শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহর হাবিব বলেছেন, যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহ তাদেরকে তার জান্নাতে জায়গা করে দেবেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের এই ভালোবাসাকে তুমি কবুল করো। তুমি একটা দেশে আমাদেরকে পয়দা করেছো, আমরা তোমার কাছে কৃতজ্ঞ। আমরা এই দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমাদের সাজানো বাগানে মাঝে মাঝে কিছু নতুন পেঁচা পেঁচা ঢুকে যায়, ওই পেঁচাগুলা ঢুকে আমাদের বাগানকে এলোমেলো করে দিতে চায়।
লইলেন না, লইলেন না ভাই, নিজেদের অসুবিধা হয়।
এরা কারা? এরা ওই সমস্ত লোক প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলে, যাকে এক সময় চিনে না, দেখে না, বুঝে না, জানে না, তাকে ভাই হিসাবে, বাবা হিসাবে গলায় জড়ায় ধরে। বাপখানি এমন যেন একেবারে মায়ের পেটেরই একদম ভাই আমার। কিন্তু তার হাতে যখন সময়ের চাবি চলে যায়, তখন আর আমাকে সে পাত্তাই দেয় না। কেন দেয় না? তার কারণ হচ্ছে তারা আল্লাহকে ভয় করে না, তারা সত্যিকার অর্থে মানুষকে ভালোবাসে না, মানুষকে ধোঁকা দিয়ে মানুষের সম্পদ লুণ্ঠনকারী এরা ডাকাত। এরা মানুষের ইজ্জত লুণ্ঠন করে, সম্পদ লুণ্ঠন করে, জীবন হরণ করে, মানুষকে খুন করে, গুম করে। আমরা তাদেরকে চিনি, এদের নাম ধরে আমি আমার এই মুহূর্তটাকে নাপাক করতে চাই। এদেরকে আমরা সবাই চিনি।
আমরা এমন একটা দেশ প্রত্যাশা করি যে দেশের জন্য এই দুই হাজার চব্বিশ সালে পনেরোশো কম বেশি আমাদের সন্তানেরা জীবন দিয়েছে, চব্বিশ হাজার লোক পঙ্গু হয়েছে, দুই নয়ন হারিয়েছে, হাত কাটা গেছে, পা কাটা গেছে, মেরুদণ্ডে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালের বেডে অবশ হয়ে পড়ে আছে। তারা এমনি এমনি জীবন দেয়নি, এরা দুই ডানা মেলে পড়েছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি খড়। এই ঝড়টা কি ছিল? এই ঝড় ছিল মানবতাকে দলিত মর্দিত করে পায়ের নিচে ফেলে দেওয়া হয়েছিল। এরা মানুষ হিসাবে বাঁচতে চায়, মর্যাদা নিয়ে বাঁচতে চায়, বাংলাদেশকে এগিয়ে নিতে চায়, বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চায়, মানবিক বাংলাদেশ গড়তে চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায়। এদের সকল স্লোগানের সাথে আমরা পূর্ণভাবে একমত। এরা আমাদের সম্পদ। আমরা চাই এই জাতির ভাগ্য আমাদের যুবকদের হাতে তুলে দিতে। আমরা এই দেশকে নষ্ট করেছি আমাদের বুদ্ধির পেশ দিয়ে, লুট দিয়ে, লালসা দিয়ে, হিংসা দিয়ে, ক্রোধ দিয়ে। এই যন্ত্রণা থেকে দেশকে মুক্ত করতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামী এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এমন একটা দেশ চাই যেই দেশে পুরুষ কিংবা নারী, গৃহ কিংবা চলাচলের পথে অথবা তার কর্মস্থলে সব জায়গায় সে নিরাপত্তা এবং মর্যাদার সাথে থাকবে। কারো মর্যাদা নিরাপত্তা বিঘ্নিত হবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান চার ধর্মের মানুষ আমাদের দেশে আছে। এক ধর্মের লোক আর এক ধর্মের লোকদেরকে হিংসা করবে না, ধর্মীয় উপাসনালয়ের দিকে হাত বাড়াবে না, কারো ইজ্জতের উপর হাত দেবে না, অন্যায়ভাবে কারো জমি দখল করবে না, চাঁদাবাজির মতো নিকৃষ্ট কাজে লিপ্ত থাকবে না। এমন একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা চাই। আমরা এমন একটি দেশ চাই যেই দেশে আমাদের সন্তানেরা লেখাপড়া করে বেকারের কাগজ হাতে নিয়ে ঘুরাবে না, বরঞ্চ লেখাপড়ার পাঠ চুকিয়ে যখন বের হবে কাজ তাদের হাতে চলে যাবে। আমাদের সন্তানদের হাত হবে কর্মীর হাত। এই কর্মীর হাতগুলোকে আমরা শক্তিশালী করতে চাই। এই হাতগুলো শক্তিশালী করে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আপনারা কি তাই চান? সত্যি চান? তাহলে আরো অনেক ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের আকাশে কালো শকুন এবং কালো মেঘ ঘোরাফেরা করছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের অঙ্গীকার আল্লাহ তাআলার দরবারে, যে দেশে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন, জীবন দিব, এই দেশের এক ইঞ্চি মাটি কাউকে দেব না।
আগামীর পথে একটা শান্তিপূর্ণ সমৃদ্ধ মর্যাদাশীল দেশ গঠন করার জন্য আমরা আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের পরামর্শ চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে সাথে চাই। আপনারা কি আমাদের সাথে থাকতে রাজি আছেন? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।